শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। চলে এসেছি আবার একটি নতুন ভ্লগ নিয়ে। আর সকাল সকাল দেখছো প্রচণ্ড রোদের তাপ, বেশ কয়েকদিন ভালোই গরম পড়েছে বলো। মানে যখন গরম হচ্ছে প্রচুর গরম, আর যখন বৃষ্টি হচ্ছে তো রোদের দেখা নেই। এইটা একটা সমস্যা হয়ে যাচ্ছে। যাই হোক, কী আর করা যাবে। তো আমি হচ্ছে অল্প করে চা করে নিয়েছি, গরমে একটুখানি করেছি। আর ওইদিকে গোল্ড মহারাজ উঠে গেছে। আমি সবসময় চেষ্টা করি ও ওঠার আগে একটু চা বিস্কুট একটু কিছু খেয়ে নেওয়ার, কারণ ওকে খাইয়ে টিফিন করতে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। আর অতক্ষণ না খেয়ে থাকাটাও একটু চাপ হয়ে যায় আমার জন্য, মানে আমার শরীরটা ঠিক লাগে না, মানে অনেকটাই দেরি হয়। ওকে ব্রাশ করাবো, ওকে ভুলিয়ে ভুলিয়ে খাওয়াবো। তারপরে আজকে একটু বিছানা বেডশিটটা চেঞ্জ করে নিলাম, আর গাছগুলো একটু এই জানালায় সাজিয়েছি। আমার তো একটা রোগ, মানে একবার এখানে একবার ওখানে একটু সাজিয়ে দেখি কেমন লাগে। আর যেখানে জিনিস সেখানেই রেখে দিচ্ছি, মানে রিমোটগুলো, এসির রিমোট আর ফ্যানের রিমোটটা এখানেই রেখে দিই যাতে পেতে সুবিধে হয়। আর চার্জার আর রিমোট এগুলো এখানেই রাখি, যাতে সব কিছু মানে আমি এমনভাবে রাখবো যেন প্রয়োজন আমি পেতে পারি। আর এদিকে দেখো গরমেও আমাদের কাছে গাঁদা ফুল হয়েছে, কি সুন্দর অনেকগুলোই গাছ লাগানো হয়েছে। এবার ওইটাতে ফুটেছে, আগেও একটা ফুটেছিল, তো গাছটা এত ভারী হয়ে গেছিলো সেই ডালটা ভেঙে পড়ে গেছে। আর এইদিকে দেখো কত গাছ, এগুলো আমার শাশুড়ি মায়েরই গাছ লাগানো, উনিই সব যত্ন করেন। আর এই যে এত জামা কাপড় কাচা হয়েছিল মেলে দেওয়া হয়েছে, আগে একবার কাচা হয়েছে শুকনো হয়ে গেছে, আবার এইটা। আর এই বর্ষাকালে তো একটু মশলাগুলো দেখবে একটু কীরকম হয়ে যায় না, এই জন্য একটু রোদে দিয়ে দিচ্ছি যদি বৃষ্টি হয়। আর এই যে টবটা, এটা আমি স্মার্ট বাজার থেকে কিনেছিলাম, তাই গাছটা রেখে দিয়েছি। এই যে আমার ফুল গাছটা খুব সুন্দর লাগছে না? বাইরে এত রোদের তাপ, আমি তাড়াতাড়ি ছুটে ঘরে চলে এলাম। আর এই যে এখন হচ্ছে গোল্ডের জন্য ডিম সেদ্ধ, আর আমার আর শাশুড়ি মায়ের জন্য চা। তারপরে হচ্ছে মা আর ও গেছে একটু সামনের দোকানে একটু কিছু কিনতে। আর এই যে অ্যাডেনিয়াম গাছটা না তো রথের দিন কিনেছিলাম, মানে কিনে এনেছিল মা আর হচ্ছে বরমশাই গিয়ে, কারণ রথের দিন বলে না নতুন গাছ কিনতে হয়, লাগাতে হয়। অবশ্য গাছটা এখনও লাগানো হয়নি, কারণ একটা বড় টব আনতে হবে, এনে ওটা লাগানো হবে। আর এই যে বিছানাটা আমি পুরো রেডি করে নিয়েছি। কতক্ষণ আর ফেলে রাখবো বলো, যত ফেলে রাখবো তত মাথায় মনে হয় এখনও অনেক কাজ বাকি। তারপরে তো পুরো আমি একদম রেডি করে নিয়েছি। গোল্ড খেয়ে তার ঠাম্মির কাছে নিচেই ঘুমিয়ে গেছে। তো আমি ভাবলাম ভালোই হলো, এই সুযোগে আমি ভালো করে ধীরে সুস্থে সব করে নিই। আজকে আমার অনেকটা লেট হয়ে গেছে, আমি আবার একটু বেরোবো, মানে আমি শাশুড়ি মা আর গোল্ড তিনজনেই যাব। তো আমি একটু স্কিন কেয়ার করে নিয়ে তাড়াতাড়ি ঠাকুরটাকে প্রণাম করে নিই, কারণ অনেক লেট হয়ে গেছে। এরকম লেট সাধারণত হয় না। অ্যাকচুয়ালি ওর খিদে পাচ্ছিলো, ঘুম পাচ্ছিলো, তাই আমি ভাবলাম আগে ওকে খাইয়ে ঘুম মানে দিই, দিলে ও যদি মায়ের কাছে ঘুমিয়ে যায় তাহলে আমি স্নান করে একটু ধীরে সুস্থে সব কাজগুলো করে নেব।
আজকে অনেক কিছু কাজ করছিলাম তো সেই কারণে একটু লেট হয়ে গেছে। এই উপরের ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম, আর এই ফুলগুলো হচ্ছে আমার রুমে দেব, সেই কারণেই নিয়ে যাচ্ছি। তো এইখানে আছে তারা মায়ের একটা ফটো, যেটা হচ্ছে মানে ওর মামা হচ্ছে দিয়েছে, আমি রেখে দিয়েছি, আমার খুব ভালো লেগেছে ওই জন্য এখানেই রেখেছি। আর এখানে আছে বজরংবলী ঈশান কোণে, আমি ঈশান কোণে এই ঠাকুরটা রেখেছি। তো এই ঠাকুর দুটোকে আমি রোজ কিন্তু ফুল দিই। আরও চারিদিকে অনেক ঠাকুর সাজানো আছে, কিন্তু এই ঠাকুরটাকে আমি ফুল দিই। তারপরে তো আস্তে আস্তে অনেক টগর ফুল আছে, অনেক ফুল আছে, সেই জন্য একটু সাজিয়ে নিলাম। ভাবলাম জগন্নাথকে আজকে একটু এরকম ফুলের সাজে সাজাই, খুব সুন্দর লাগছে না বলো? তারপরে পুজো পাঠ করে তো খাওয়া দাওয়া করে নিয়েছি, এসে একটু নীল পলিশ করে নিলাম। এই কালারটা না আমার খুব ভালো লেগেছে, আগে একবার পরেছিলাম আবার পরলাম। তো চলো রেডি হয়ে নিই। আর রেডিও আমি হয়ে গেছি, পরেছি এই সালোয়ারটা। আবার ঘুরে আমি চলেও এসেছি। এবার বানাবো গোল্ডের জন্য খাবার। আর এই যে গোল্ড মহারাজ এসেই দেখো এই পাপোশটা নিয়ে সব সময় মানে কি বলবো স্লিপ করে না, ওইটা নিয়ে শুধু টানবে, আর ওইটার ওপরেই ও টয়লেট করবে। এটা হচ্ছে ওর রোগ, আমি জানি না কেন ও পাপোশের ওপরেই, মানে ঘরে যেখানে এখানে পাপোশ আছে ও সেখানে ইচ্ছে করে টয়লেটটা করে। তারপরে দেখো কাজের তো শেষ নেই, এবার বসিয়েছি গোল্ডের খাবার। মা অলরেডি আমাদের রান্না করে রেখেছে, সেগুলো পরে গরম করব। আগে আমি গোল্ডের জন্য খাবার বানিয়ে নিয়েছি, কারণ ও ঘুরে এসে খুব একটা খাওয়া দাওয়া করেনি, আর ওর মনে হয় একটু ঘুম ঘুম পাচ্ছে। যাই হোক, সামনে বৌদিদের বাড়িতে গেছে, আর এই সুযোগে বলছি তাড়াতাড়ি রান্নাটা করে নিই। আর আমার শরীরটাও না খুব একটা ভালো নেই, সেই জন্য চেষ্টা করছি তাড়াতাড়ি করে নিতে। আর ওইদিকে হচ্ছে বসিয়েছি চা, আর এই যে বর তো অফিস থেকে চলেই এসেছে। আর একটু ওই যে মিষ্টি এনেছিল মাসিমণিরা যে এসেছিলো, মানে মাসিমণি এসেছিলো, সেই মিষ্টিটা একটু খেয়ে নিল। সবাই মিলে একটু মিষ্টিটা খেয়ে নিলাম, কমলা ভোগ। তো সব কিছু কমপ্লিট করে চলে এসেছি। আজকের জন্য বাই।